আমার আজকের আলোচ্য বিষয় হলো জান্নাতে যাওয়ার রাস্তা, জান্নাতের লোকেশন, কোন কোন গুনাহ থেকে বাঁচলে জান্নাতি, কোন কোন আমাল করলে জান্নাতি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেভাবে বলেছেন সেম ওইভাবে একটা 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 করে কোরআন থেকে বলবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুল তুমি বলে দাও। আল্লাহ তার নবীকে বলছেন, আমাদের আদর্শ নেতাকে বলছেন, নবী হে তুমি বলে দাও, আমার বান্দা বান্দিদেরকে তুমি জানিয়ে দাও, তুমি তোমার উম্মত উম্মতিকে বলে দাও, দুনিয়া নামে রাস্তা দিয়ে যদি এরা জান্নাতে যাবে তোদেরকে বলে দাও, আমি আল্লাহ তাদের জান্নাতের রাস্তা বলছি, শুনে নাও। প্রথম নম্বর হারাম করলেন আল্লাহ, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, এরা যেন শিরকের মতন গুনাহ না করে। এরা যদি দুনিয়াতে শিরকের মতন গুনাহ করে, এরা যদি মুশরিক হয়ে যায়, এরা জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যদি তোমরা জান্নাতে যাবে, তোমরা দুনিয়াতে শিরকের মতন গুনাহ করবে না। যতগুলি মানুষ আছে, আপনারা আমার সঙ্গে বলেন, একসঙ্গে বলেন, এদিকে এদিকে। এখন আপনার এই নাকাশি পাড়া, সেনপুর, নদিয়া, আপনাদের দেশে মুসলমান শিরকের মতন গুনাহ করে কি করে না? এতটি লোক মুখ খুলে না, করে কি করে না? করে। অনেক শিরক আছে আমাদের দেশে। আমাদের বাড়িতে গাদা গাদা শিরক ঢুকে আছে। আর আল্লাহ বলছেন যদি জান্নাতে যাবে প্রথম নম্বর হারাম, শিরকের মতন গুনাহ তুমি করতে পারবে না। কেন? এদিকে দেখবেন আমার চোখের দিকে, আল্লাহ শিরককে বরদাস্ত করতে পারেন না, মেনে নিতে পারেন না, আল্লাহ সহ্য করতে পারেন না। যেমন এটা উদাহরণ দিলে বুঝবেন, আপনারা মুখ খোলেন। প্রত্যেক ব্যক্তিকে বলছি, মনে করেন আপনার তিনটে ছেলে আছে, মুখ খুলেন, কটা ছেলে বললাম? তিনটি। বড় ছেলের বয়স এখন ষোলো বছর, ষোলো বছর, ষোলো বছরের ছেলে মানে জানেন তাই টাপিয়ে বেড়াচ্ছে। জি, এই ষোলো বছরের ছেলেটা দিনে তিন টাইম আপনার বাড়িতে খায়, আপনার খায়, রাতের বেলায় আপনার বানানো ঘরে ঘুমায়, ঈদের দিন জামা কাপড় আপনি কিনে দেন, অসুখ হলে ডাক্তার বাড়ি আপনি নিয়ে যান। এই ষোলো বছরের ছেলে সারা দিন আপনার খায়, কিন্তু আপনি বাপ, আপনার একটাও কথা শুনে না, একটাও মানে না। আপনারা মুখ খুলে বলেন, এরকম ছেলেকে ভাত কাপড় দিয়ে বাপ মানুষ করতে চাইবে? হ্যাঁ? ছেলে বাপের খায়, বাপের পরে বাপের কথা শুনে না, মানবে? একদিন দুদিন তিন দিনে বলবে বাড়া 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 ঘর থেকে। বাপ বরদাস্ত করবে না। হাজি কেন বরদাস্ত হয় না? ওটা আপনার ছেলে। বলে আমার খায় আমার শুনে না, পাড়ার লোকের কথা শুনে আমার কথা মানে না। এটা বাপ সহ্য করতে সবাই বলুন পারবে না। আল্লাহ শিরক বরদাস্ত করতে পারেন না কেন? আপনাকে জান্নাতে যাওয়ার লোকেশন বলবো, একটু অপেক্ষা করেন। আল্লাহ শিরক বরদাস্ত করতে পারেন না কেন শোনেন। আসমানের নিচে জমিনের উপরে আমরা রয়েছি, এর ভিতরে যা কিছু আছে সব আল্লাহর নিয়ামত। আল্লাহর তামাম নিয়ামত ভক্ষণ করার পর, আল্লাহর জমিনে থাকার পর, যারা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নাম করে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাজদা করে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চায়, আমার আল্লাহ তাকে বরদাস্ত করতে পারে না। এরে বান্দা, আমার জমিনে থাকবে, আমার জমিনে তোরা আছিস, আর আমি আল্লাহকে সাজদা না করে অন্য কাউকে যদি তোরা সাজদা করিস, আমি আল্লাহ তোদের জান্নাত দেব না, পাবে না, পাবে না। এজন্য আল্লাহ কোরআনে বলছে, নবী হে তুমি বলে দাও, এরা যেন শিরকের মতন গুনাহ না করে। হাদিসের ভিতরে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একজন মানুষ অঢেল গুনাহ করেছে, অনেক পাপ করেছে, পাপ করতে করতে মনে করলেন আসমান পরিমাণ গুনাহ করলো, আসমান পরিমাণ গুনাহ করার পর আল্লাহর নাম গাফফার, এই নিয়তে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, নবীজি বলছেন শুনে নাও, আল্লাহ তোমার আসমান পরিমাণ গুনাহ মাফ করে দেবেন, আল্লাহ কারো তাওয়াক্কা করেন না। নবীজি বললেন শুনে নাও, যদি তুমি পৃথিবী বরাবর গুনাহ করো, যদি তুমি দুনিয়া পরিমাণ গুনাহ করো, দুনিয়া পরিমাণ গুনাহ করার পর আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ ক্ষমা করনে ওয়ালা, এই নিয়তে যদি ইস্তেগফার করো, আল্লাহ দুনিয়া পরিমাণ গুনাহ তোমার মাফ করে দিবে বান্দা, শুধু তুমি যদি শিরকের মতন গুনাহ না করো। এজন্য আল্লাহ বললেন শুনে নাও, আমার যাকে ইচ্ছা তাকে আমি আল্লাহ মাফ করে দিব বান্দা, আমার যাকে মন চাইবে আমি আল্লাহ তাকে মাফ করব, কিন্তু আমি আল্লাহ ওই ব্যক্তিগুলোকে ক্ষমা করব না যারা শিরকের মতন গুনাহ করবে। অতএব মুশরিক আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। আল্লাহ প্রথম নাম্বার বলেন শিরকের মতন গুনাহ করবে না। এখন আপনারা আমার দিকে দেখেন, বাস্তবে কিছু শিরক বলি আপনাকে। এক, এদিকে দেখেন, খালেকের কাছে চাওয়ার নাম ইবাদত, মাখলুকের কাছে চাওয়ার নাম শিরক। এবার আপনারা বলেন আমার সঙ্গে, খালেকের কাছে চাওয়ার নাম, এতগুলো লোক মুখ খুললেন না ভাই, আল্লাহর কাছে চাওয়ার নাম ইবাদত আর মাখলুকের কাছে চাওয়ার নাম শিরক। আল্লাহ হলেন খালেক, আমরা হলাম মাখলুক, তিনি হলেন স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। স্রষ্টার কাছে চাইলে নেকি হবে আর সৃষ্টির কাছে চাইলে শিরক হবে। সবাই বলুন কি হবে? এরা বলে না জোরে, শিরক হবে। এখন এইদিকে বলেন, অনেক মানুষ, আমি এখানকার কাউকে চিনি না, জানি না, কিন্তু হ্যাঁ না বলেন, অনেক মানুষ মাজারে গিয়ে সাহায্য চায়। একটু হ্যাঁ না বলেন, সবাই বলেন চাই না? চায়। অনেক মেয়ের আজকে দশ বছর বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয় না, যে এখানে ওখানে অনেক চিকিৎসা করে হয় না। কোথায় এক বলেছে যে অমুক গাছতলাতে একটা বড় বাবা আছে, তার মাজার আছে, ওখানে যা চাইবি তাই পাবি। এই মেয়েটা দৌড়তে দৌড়তে মাজারে গিয়ে বলছে, বাবা আমার বাচ্চা হয় না, তুমি বাচ্চা দাও। আচ্ছা এরকম আছে না না? একটু হ্যাঁ না বলেন। আচ্ছা এখন আপনারা আমার সঙ্গে বলেন, ওই যে মারা গেছে কবর, ওর প্রতি আমার কোন রাগ, যিনি কবরে শুয়ে আছে তার প্রতি আমার কোনো ঘৃণা নাই, রাগ নেই, শত্রুতা নেই, কিন্তু তিনি মরা মানুষ। আপনি তার জন্য আল্লাহর কাছে বলতে পারবেন, কিন্তু তার কাছে আপনি চাইতে পারবেন? মানুষের ঈমান একটু এবার বলেন, এখন যদি কথা বলছি জিজ্ঞাসা করছি উত্তর দেন। আচ্ছা, আপনাদের দেশে ওই যে ছাগল আছে না, ছাগল কি বলেন আপনারা? ছাগল বলেন। মালদার লোক অনেক জায়গাতে বলে বকরি, বকরি বলে। আপনাদেরকে বলেনি কেমন? ছাগল। এই একটু মুখ খুলে বলেন তো, একটা ছাগলের একসঙ্গে কটা বাচ্চা দেখেছেন আপনারা বলেন তো? পাঁচটা, চারটা, তিনটে হয়, পাঁচটা হয়। আচ্ছা, একটা গেল, বুঝলাম। একটা বিড়ালের একসাথে কটা বাচ্চা হয় একটু বলেন, সবাই বলেন। ও পাঁচ ছটা হয়, পাঁচ ছটা হয়। আচ্ছা, একটা কুকুরের কটা বাচ্চা হয় ভাই? একসাথে এক ডজন। জি ভাই, কটা হয়? বারোটা, দশটা, আটটা হয়, কি হয় না? আর এবার যেটা বলছি, পেছনের লোক মুখ খুলছেন, এরা মানুষের একসঙ্গে কটা বাচ্চা দেখেছেন বলেন? দুটো, তিনটি দেখেছেন? আমি দেখেছি তিনটা, আমি দেখেছি আমাদের এলাকাতে আছে তিনটা। না, আমার নিজের চোখে দেখেছি তিনটা, আমাদের এলাকাতে আছে। তাহলে এদিকে দেখেন, এদিকে মানুষের ব্যতিক্রম, ব্যতিক্রম একটা, খুব বেশি হলে দুটো। আচ্ছা, এবার আপনারা এতটি মানুষ একটু রাগ করিয়েন না, মহব্বতে বলছি। ছাগলের তিনটা বাচ্চা হয়, বিড়ালের পাঁচটা হয়, কুকুরের দশটা হয়। আচ্ছা বলেন, কোনদিন কোন কুকুরকে দেখেছেন যে মাজারে গিয়ে বলেছে যে বাবা বাচ্চা হয় না, বাচ্চা দাও? এরা জুড়ে বলে না? দেখেছেন আপনারা যে মাজারে গিয়ে বলছে বাবা বাচ্চা হয় না, বাচ্চা টাচ্চা দাও? কুকুর কোনোদিন মাজারে যাবে যে? হ্যাঁ হাজি, বিড়াল কি কোনদিন দেখেছেন যে মাজারে গিয়ে বলেছে যে বাবা বাচ্চা হয় না, বাচ্চা দাও? দেখেছেন? হ্যাঁ না বলেন? কিন্তু হতভাগা মানুষ একটা বাচ্চার জন্য মাজারে যায়। এই এই খাপা, তুই কি কুকুরের চেয়ে খারাপ? তোর ঈমান কি ছাগলের চেয়ে খারাপ? ছি ছি ছি। সৃষ্টির সেরা হযরত ইনসান। কুকুর যদি আল্লাহর কাছে দশটা বাচ্চা চাইতে পারে, বিড়াল যদি পাঁচটা বাচ্চা পেতে পারে, ছাগল যদি তিনটে চারটা পেতে পারে, তুমি মানুষ আশরাফুল মাখলুকাত, তুমি কেন একটা বাচ্চা চাইতে পারো না? সন্তান দেওয়ার মালিক আল্লাহ, শুধুমাত্র আল্লাহর কাছে চাইতে হবে, অন্য কারো কাছে সন্তান চাওয়া যাবে না, চলবে না।
ওই যে কাগজে প্রশ্ন দিয়েছেন তাবিজ বানা যাবে কিনা, একটু আগে বললো, এখন আমি বলছি একটু খালি বলেন। আচ্ছা, কুকুরের কটা বাচ্চা বলেছি বলুন তো? ওদিকে লোক কথা বলছে না, কটা গো? এবার তাকবীর দেন,
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
এদের গলার আওয়াজ আসে, খালি পঞ্চায়েতের ভোট আসতে দেন, জিন্দাবাদ জিন্দাবাদ, মাইক ফাটিয়ে ফেলবে বাবা। তখন গলার পাওয়ার খালি দেখালাম। আর এখন আল্লাহ তাকবীর, আল্লাহ। যে এটা কুকুরের কটা বাচ্চা বললাম? বলেন, কুকুরের কোন একটা বাচ্চার গলাতে তাবিজ দেখেছেন যে কুকুরের বাচ্চাকে জ্বর হয়েছে বলে তাবিজ দিয়েছে? আপনারা দেখেছেন না কিছু ভাই? তো ওদিকের লোক না বলে না। ছাগলের কোমরে কোনদিন তাবিজ দেখেছেন যে ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে? পাবেন?
মানুষ তোমাকে সৃষ্টির সেরা করেছে আল্লাহ, তুমি কেন আল্লাহর সঙ্গে গাদ্দারি করো, শিরক করো? আল্লাহ কোরআন সূরা মাইদা, সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করলো, শিরকের মতন গুনাহ করলো, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিলাম, ও জান্নাতে যাবে না, পাবে না। ওয়া মাওয়াহুন নার, এই মুশরিকের থাকার জায়গা জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এই মুশরিকের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, কেউ সহযোগিতা করবে না। অতএব মুশরিক পরকালে নাকাম হবে, জাহান্নামী হবে। এই জন্য আল্লাহ বলেন শিরকের মতন গুনাহ করবে না।
আল্লাহ এরপর ভালো কথা বলছেন, এরপর আল্লাহ ভালো কথা বলছেন। তো ভালো কথা বলার আগে আর একটা খালি ছোট্ট করে বলছি, আমরা যতটা নবীকে ভালোবাসি এর চেয়ে আল্লাহ তার নবীকে বেশি ভালোবাসতেন। কারো সন্দেহ আছে যে নাই?
আমরা রসুলকে যত মহাব্বত করি, তার সাহাবীরা তার চেয়ে বেশি করতেন, আর তার চেয়ে আল্লাহ বেশি মহব্বত করতেন। বলুন সুবহানাল্লাহ। তো এত ভালোবাসেন, অথচ আল্লাহ কোরআনে নবীকে কি বলছেন? আল্লাহ বলছেন, এই নবী, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক,
আরে তোমার দ্বারায়ও যদি শিরক হয়ে যায়, আল্লাহ বলছেন কাকে? নবীকে। নবীকে জানাতে না লয়,
আল্লাহ তার প্রিয় রাসূলকে বলছেন, লা ইয়াহবাতান্না আমালুক, আমি আল্লাহ তোমার জীবনের আমলকে বাতিল করে দিব, বরবাদ করে দিব। নবী শিরক করলে নবীর আমল বাতিল হবে, আর আপনি যদি শিরক করেন আপনার আমার আমল ইবাদত টিকবে না। হুঁশিয়ার। এরপরে আল্লাহ বলেন, যদি তোমরা জান্নাতে যাবে দ্বিতীয় নম্বর আমাল, তাহলে একটা গেল নিষেধ, এবার একটা আদেশ আল্লাহ বলেন, যদি জান্নাতে যাবে নবী তুমি বলে দাও ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরা যেন তার আব্বা মায়ের সঙ্গে ইহসান করে, নরম হয়ে ভালো ব্যবহার করে, মা বাপের সঙ্গে যেন সুন্দর আচরণ করে, তাহলে এই ছেলে মেয়েগুলো জান্নাতে যাবে। আর মা বাপের সঙ্গে যারা তর্ক করে, কঠিন হয়ে ব্যবহার করে, বাড়িতে থাকতে দেয় না, খেতে দেয় না, এই ছেলে মেয়েদের ব্যাপারে আমার আল্লাহ বলেন, নবী তাদেরকে বলে দাও এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
মায়ের নামাজের দোয়া হবে, একটু বলেন দোয়া কি হতে হবে? বলুন বলুন। যখন মা নামাজ পড়বে আপনাকে যেন, আপনার জন্য যেন আপনার মা দোয়া করে, এরকম ব্যবহার মায়ের সঙ্গে করেন। কিন্তু এখন মা বাপের সঙ্গে সম্পর্ক ভালো? হ্যাঁ, আপনাকে খালি বলেছে, এদিকে দেখেন, এদিকে, আপনার মা আপনাকে একবার ডাকলে আপনি তিনবার উত্তর দিবেন। এবার বলুন কবার বললাম? তিনবার। তিনবার আপনাকে বলছে, এদিকে এদিকে দেখেন আপনি, আপনার মা বলছে হবিবর, তখন আপনি তিনবার উত্তর দিবেন, হ্যাঁ মা, জি আম্মু বলেন, কি বলছেন মা, বলেন বলেন বলেন। তাহলে আপনার মায়ের কলজাটা বড় হবে। কি বলছেন, বড় হবে না? হ্যাঁ। আর আপনার মা আপনাকে বলছে হবিবর, কি বলছো খালি ভ্যাক ভ্যাক করে ডাকছো খালি, মায়ের জান শুদ্ধ গরম হয়ে যাবে, কলজা শুদ্ধ গরম হবে কি হবে না? আপনার বাপ আপনাকে একবার ডাকবে, আপনি চারবার উত্তর দিবেন, কবার দিবেন? আপনাকে বলছে জমিরুল, জি আব্বা, হ্যাঁ আব্বা জান বলেন, বলেন আব্বা বলেন, কি বলছেন বলেন, কিছু বলছেন নাকি আব্বা? তাহলে আপনার বাপের মনটা অনেক বড় হবে, আহ আমার ছেলেটা কত ভালো। আর আপনার বাপ ডেকেছে জমির রে, হেই তোমরা খালি ডাকছো, খালি বারবার বারবার করে ভাগ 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 করছো, বাপের আর ডাকতে ইচ্ছা করবে?
ভালো ব্যবহার করেন, এগুলোতে সময় পার করবো না, ভালো ব্যবহার করেন, ভালো আচরণ দেখেন, মা বাপকে ভালোভাবে দেখেন, কষ্ট দেবেন না। শোনেন ইতিহাস, হযরত ওমর তিনি যখন গভর্নর হলেন, আমিরুল মুমিনিন হলেন, এমান প্রদেশের একটা ছেলে, ওই ছেলেটার বাবা বেঁচে ছিল না, বুড়ি মা ছিল, চোখে দেখতে পেত না, অন্ধা মা, বাবা তার বেঁচে ছিল না। এই এমানের ছেলেটা মনে মনে নিয়ত করলো, আমি হজ করব, আল্লাহর ঘর জিয়ারত করব। হজের যাবতীয় প্রিপারেশন নিল। কমপ্লিট হওয়ার পর এই ছেলেটা তার বৃদ্ধা মায়ের কাছে গিয়ে বলল, আম্মু জান, আপনি আমার জন্য দোয়া করুন, আমি আল্লাহর ঘর জিয়ারতে চললাম, আমি হজ করতে চললাম। লম্বা কথা আমি ছোট্ট করে বলছে, শুনে নাও। মা বলল, বেটা আমার বড় আশা ছিল বেটা, আমি আল্লাহর ঘর জিয়ারত করব, আমি হজ করব, বেটা আমাকেও নিয়ে চলো। আমি ছোট্ট করে বলছি, ছেলে মায়ের আবদার যেন ফেলতে পারল না। বুড়ি মা চোখে দেখতে পাই না, কি করে তাকে ইমান থেকে মক্কাতে নিয়ে আসবে? মুহাদ্দিসগণ বলেন, এই বুড়ি অন্ধা মাকে পিঠে করে বেঁধে নিল আর এমান থেকে মক্কা মুকাররমা এলো। হজের যাবতীয় কাজ সমাপনী দিল। হজের যাবতীয় কাজ সমাপনী হলো, সাফা মারওয়া মুজদালিফা আরাফা মিনা, হজের যাবতীয় কাজ কমপ্লিট করার পর কোরবানির ঈদ হয়ে গেল। এবার এই ছেলেটা তার বৃদ্ধা মাকে, অন্ধা মাকে কাঁধে করে ওমরের সামনে এসে বললেন, আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি আমার বৃদ্ধা মাকে, অন্ধা মাকে এমান থেকে পিঠে করে নিয়ে এসে হজের যাবতীয় কাজ কমপ্লিট করলাম। আমিরুল মুমিনিন আপনি বলুন তো, আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পারলাম? আমার মা আমাকে পেটে ধারণ করেছে, হে মা তোমার মূল্য কত সন্তানদের কাছে তুমি শুনে নাও। আমিরুল মুমিনিন, আমি আমার মায়ের দুধের ঋণ কি শোধ করতে পারলাম? হযরতে ওমর বলছে, কি বলতে চাইছো বলো, কি দাবি করছো যুবক শুনে নাও, শরীরের চামড়া কেটে যদি মায়ের পরনের জামা বানিয়ে দাও, মায়ের স্যান্ডেল বানিয়ে দাও, শরীরের মাংস কেটে কেটে মায়ের জন্য আহার বানিয়ে দাও, তবু তুমি মায়ের ঋণ শোধ করতে পারবে না। এই জন্য আল্লাহ বলেন, এক নাম্বার শিরকের মতন গোনা করবে না, আর দুই নাম্বার মা বাপের সঙ্গে ধমকে কথা বলবে না।
ইমাম বুখারী আলাইহি রাহমা এটা কিতাব লিখেছেন আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারীর লেখা কিতাব। তো ওই আল আদাবুল মুফরাদের আঠারো নম্বর হাদিস আপনাদের সামনে বলি। আঠারো নম্বর হাদিস আল আদাবুল মুফরাদ, আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। খালি এদিকে দেখেন, একটা চিঠি আছে, চিঠি চিঠি আগে এদিকে দেখেন। আবু তুফাইল রসুলের জামাইকে বলছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, এই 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 রসুলের জামাই, এই ফাতেমার স্বামী, এই হাসান হুসেনের বাপ, রাসূলুল্লাহ তোমার শ্বশুর তোমাকে কিছু দিয়েছে কি যা আমাদের সাধারণভাবে কাউকে দেয় না?